তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
সিলেট বিভাগের জাগ্রত মসজিদ নামে পরিচিত মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা রবির-বাজার জামে মসজিদের প্রতি বুধবার ও শনিবার দান বাক্স খুললেই দেখা মিলে দেশি বিদেশি নানা দেশের টাকা ও স্বর্ণ অলংকার। এসব টাকা ও স্বর্ণ অলংকার মসজিদের উন্নয়ন কাজে ব্যয় করা হয় ও বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগেও এসব টাকা ব্যয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নানা রঙের বাহারি রঙের নোট এখানে সাজা রয়েছে। অনেকে অনেক মানত করেন যে এই মসজিদে নাকি মানত করলে তারা তাদের মানত ফলে। তাই অনেকেই সন্তান লাভের জন্য, অনেকে আবার বিদেশ যাবার জন্য, অনেকে ভালো ফসলের জন্য ইত্যাদি ইত্যাদি। চলুন বিস্তারিত ভিডিওতে।
রহমানুর রহিম।
তোমারি রহম ছাড়া বাঁচা বড়।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।